সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
বাড়ি বগুড়া।
দাম কেমন চাইলেন?
চাওয়া 90,
কেমন দাম হচ্ছে?
77 দাম।
77,000। দর্শক, 90,000 চাওয়া দাম, 77,000 দাম হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় 77,000, ফ্রিজিয়ান ক্রস। এখানে মুরব্বীর কাছে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
বাবা দাম চাওয়া তো 80,000 বাবা,
দাম কেমন চাইলেন? 80,000। কেমন দাম হচ্ছে বাজারে?
65 করে আঙ্কেল।
65। দর্শক, 80,000 চাওয়া দাম, 65,000 দাম হচ্ছে। কত হলো? কত হলো? 67। দর্শক, 67,000 দিয়ে এটা বেচা কিনা হয়ে গেল। ফ্রিজিয়ান ক্রস জাতের সার 67,500, ফ্রিজিয়ান ক্রস।
খালি সিং বড়।
দর্শক, 67,500। এখানে শাহিওয়াল জাতের একটা সার দেখেন, শাহিওয়াল জাতের সার, শাহিওয়াল জাতের সার বাচ্চা, দাম দর চলতেছে। দর্শক, দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে। মুরব্বীর কাছে এই সারটার একটু আপনাদের দাম জানাই। এই যে ক্রস বিডের সার, ক্রস বিডের ষাঁড়, দাম জানাই। আসসালামু আলাইকুম, ষাঁড়টার দাম কেমন চাইলেন?
তাও 80 বাজান,
৮০,০০০। কেমন দাম হচ্ছে?
70 ভাঙ্গা করছে।
৭০ ভেঙে চুরে। দর্শক ৮০,০০০ চাওয়া দাম, ৭০ ভেঙে চুরে দাম হচ্ছে। ক্রস বিডের ষাঁড়, ফ্রিজিয়ান ক্রস। দর্শক এখানে মোটামুটি শাহিওয়াল জাতের বাচ্চা আছে কিছু। এই বাচ্চাটার দাম দর হচ্ছে। এখান থেকে মুরব্বির কাছে একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস বিডের ষাঁড়, কেমন দাম চাই আপনাদের জানাই। এই যে ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কেমন চাইলেন? ৯০। কেমন দাম হচ্ছে বাজারে?
75 আশি দাম করে
৭০-৭৫। দর্শক ৯০,০০০ চাওয়া দাম, ৭০-৭৫ দাম হচ্ছে। এই যে ষাঁড়টা ৭০-৭৫ দাম দিচ্ছে। ৯০,০০০ চাওয়া দাম, ৭০-৭৫ দাম হচ্ছে। দর্শক রয়েছি ধাপের হাটে, আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, দামটা জানাই কেমন দাম চাই, মুরব্বির কাছে দেখতেছি।
এটা কোন চ্যানেল?
গরুর হাট বিডি, এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 70,000।
৭০,০০০। কেমন দাম হচ্ছে বাজারে?
60 ভাঙ্গি 60।
৬০ ভেঙে। দর্শক ৭০,০০০ চাওয়া দাম, ৬০ ভেঙে ৬০,০০০ দাম হচ্ছে। ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের ষাঁড়, ৬০ ভেঙে ৬০-এর আশেপাশে দাম হচ্ছে। দর্শক এই পাশে মোটামুটি প্রচুর ষাঁড় বাচ্চা আছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। ৪-৫ মাসে। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, শাহিওয়ালের বাচ্চা, সিন্ধির বাচ্চা সম্ভবত, সিন্নি,
ও ভাই দেখা লাগবে না,
সিন্নি জাতের বাচ্চা। দেখা দেখে
1000 মানুষ করতে পারবো
উনি বলতেছে বারমার।
সংবাদ।
সাংবাদিক বন্ধু ইয়ে করে
সুন্দর একটা বাচ্চা, মোটামুটি
দাম কম আছে, দাম কম এটা।
সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটার একটু দামটা জানাই আপনাদের, কেমন দাম চাই, দেখা দেখি চলতেছে।
আপনি কত করবেন তো এত ধন্যবাদ।
দর্শক দেখা দেখি, হ্যাঁ দেখা যাবে না। এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দর বাচ্চা, দাম দর হচ্ছে। এই পাশ থেকে কিছু গরুর আপনাদের মুরব্বির কাছে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, গরুর হাট বিডি। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ষাঁড় বাচ্চা। মুরব্বির বাচ্চাটা। দর্শক প্রচুর বাচ্চা আছে, কিছু বাচ্চা আপনাদের দাম দর জানাবো। এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কেমন চাইলেন?
দাম 50,000 প্রথমে বলছিল ভাই, বলেছিল দেইনি,
50,000 পর্যন্ত দাম দিছে, দেন এখন আর দিচ্ছে না। দর্শক 50,000 দাম দিছিল, এখন 48,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।